হাসিনা যেন এই প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে যায় এবং মিজানুর রহমান আজাহারী যেন বসে যায়।
আমি বিচার চাই, আমাকে গুলি করো, আমার মৃত্যুর ভয় নেই। আবু সাইদের মতো রাজপথে বুক পেতে দিচ্ছে একটা বাচ্চা ছেলে এবং এটা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। এবং সে এটাও বলছে যে আমি এই প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই এবং মিজানুর রহমান আজহারীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এবং মানুষ হিসেবে একজন মিজানুর রহমান আজহারীকে নিয়ে নতুন করে এক্সপ্লেইন করার কিচ্ছু নেই। তো আজকে আমি এই ব্যাপারে বেশ কিছু কথা বলবো, আসলে কি হয়েছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ছেলেটাকে নিয়ে। এবং আজকে দেখেন দেশের স্টুডেন্টদের যেখানে প্রাণ বিপন্ন, সেখানে আমি আপনি আমাদের নেক্সট জেনারেশন কেউই কিন্তু সেখানে আসলে নিরাপদ নেই। এবং এটা নিয়ে আমরা আজকে পুরো ভিডিওতে থাকবো। তো আপনারা দেখেছেন যে একটা বাচ্চা ছেলে, তো তার বাবা তাকে
গুলি কর আমাকে, গুলি কর।
বাবা
নিয়ে এসেছে এবং রাজপথে দাঁড়িয়ে সেই বাচ্চাটা বলছে যে আমার মৃত্যুর কোনো ভয় নেই, আমাকে গুলি করা হোক, আমি বিচার চাই। এবং সে বিচার চাচ্ছে কাদের? যারা আমাদের বড় ভাই, যারা দেশের কোটা সংস্কারের জন্য যারা প্রাণ দিয়েছে এবং পুলিশ নির্মমভাবে যাদের গুলি করেছে। তো আমি আসলে তাদের একদম আমি আমার জায়গার থেকে আমি চাই যে আসলে এর বিচার হোক এবং
তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি।
বিচার চাইতেই পারে, এটা খুবই ব্যাপার। কিন্তু এই বাচ্চাটা আপনি দেখুন যে এই বাচ্চাটার দেশের প্রধানমন্ত্রী এবং পুলিশের প্রতি যখন একটা বাচ্চার এই ধরনের নেতিবাচক ব্যাপার তার ভিতরে ছোট থেকেই আসলে তৈরি হয়ে যাচ্ছে, তাহলে আসলে ইন ফিউচার কি হতে পারে আপনি ভাবুন যে দেশটা আসলে কোন দিকে যাচ্ছে। এবং সে বলছে আমি তাকে চাই না, আমি মিজানুর রহমান আজহারীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এখন আপনি যদি বলেন যে মানুষের ভালোবাসা, তো সেখানে মিজানুর রহমানকে মানুষ এমন একটা জায়গায় রেখেছে এবং তার মতো সৎ, নির্ভীক এবং অত্যন্ত ভালো মানুষ, কোনো রকম দলমত নির্বিশেষে দেশের এই পরিস্থিতিতে দাঁড়িয়েও কিন্তু মিজানুর রহমান আজহারী কিন্তু স্টুডেন্টদের সাপোর্ট করে একের পর এক পোস্ট করে যাচ্ছে। কোনো রকম মানে থাকে না একটা পক্ষপাতিত্ব, জামাত হোক বিএনপি হোক সব কিছু ভুলে তার পোস্টগুলো দেখবেন কত নিরবিচ্ছিন্ন। তিনি বলেছেন যে আসলে আমি তরুণ প্রাণের জয় সবসময় হয়, আমি সবসময় তরুণদের পাশে আছি, আমি সবসময় স্টুডেন্টদের পাশে আছি, আমি সবসময় চাই যে আসলে ভালো কিছু হোক। এবং দেশের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু এই মানুষটা কিন্তু মিজানুর রহমান আজহারী কিন্তু আপনারা দেখছেন যে আসলে বারবার তিনি মানুষদের যেভাবে সাপোর্ট করে যাচ্ছে স্টুডেন্টদের বিশেষ করে, তো সেখানে এই বাচ্চাটা মিজানুর রহমান আজহারীকে ভালোবাসতেই পারে এবং তাকে প্রধানমন্ত্রী হিসেবে চাইতে পারে, এটা অসম্ভব কিছু নয়। এবং এই বাচ্চাটার যে সাহস, তার মনোভাব এবং তার বাবা তাকে নিয়ে এসেছে, বলছে যে বাসায় সেফ নেই, আমি যদি মারা যাই সেটা আমি বাসাতেও যেতে পারি, তো আমি রাজপথে এসে আমি স্টুডেন্টদের পাশে দাঁড়াই। তো এটা নিয়ে আসলে বলার কিচ্ছু নেই। এবং দেশ যেদিকে যাচ্ছে আমি জানি না যে ইন ফিউচার কি হতে পারে, এটাও তার বাচ্চা এবং বাচ্চা বাবা তারা বলছে। তো এটা নিয়ে এই যে ছোট বাচ্চা এবং তার বাবার এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি আমাকে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।